নমস্কার বন্ধুরা, আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। Short term health care short term কোর্সের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। খুবই ভালো ট্রেনিং কিন্তু এগুলো, আপনারা এই ট্রেনিংগুলো নিতে পারেন। এই ট্রেনিং এর সুবিধা আপনারা পরে পাবেন। শর্ট টার্ম ট্রেনিংগুলো আপনার চাকরির ক্ষেত্রেও খুবই কাজে লাগে। কি কি কোর্স আছে, ডিউরেশন কতদিন, এলিজিবিলিটি কি আছে, আপনার এজ কত লাগছে, আমি টোটাল নোটিফিকেশনটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের এটা কিন্তু সত্যি খুবই কাজে লাগে আর আপনারা কোর্সগুলো করতে পারেন। দেখতে পাচ্ছেন W S C T V S C D official website ভোকেশনালের, তো এখান থেকে নোটিফিকেশনটি প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা প্রথমেই চলে যাবেন S C V S C D W B dot gov dot, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। ফুল নোটিফিকেশনটা আমি এখনও পাইনি, জাস্ট এটা পেয়েছি, আজ পেপারে দিয়েছে, তার ভিত্তিতে ভিডিওটা করছি। ফুল নোটিফিকেশনটা পেলে সেটাও আপনাদের দিয়ে দেবো। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু কিভাবে করতে হবে সেটা দিয়ে দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন। দেখুন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পরটা আছে দেখুন West Bengal State Council of Technical and Vocational Education and Skill Develop, ঠিক আছে। নোটিফিকেশনটা কি আছে দেখুন, notification of admission in health care short term course, এটা গেল। এরপরে দেখুন এখানে বয়সটাও দিয়ে দিয়েছে কত কি হবে। দেখুন application hereby invited for eligible resident of state of West Bengal, West Bengal বাসিন্দা হতে হবে, অফ the age group, তাদের এজ হতে হবে দেখুন ষোলো থেকে চল্লিশ বছর বয়স, অনেকেরই আছে এই বয়সটা, তো আপনারা এটার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ইয়ার্স অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ, ঠিক আছে, এক এক দু হাজার চব্বিশের মধ্যে ষোলো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স। Enrolment in short term health care courses listed below under affiliation of West Bengal State Council Technical and Vocational Education and Skill Development, ঠিক আছে। তো আপনারা নিচে দেখতেই পাচ্ছেন, দেখুন নিচের দিকে সব কোর্সগুলো আপনার দেওয়া আছে। দেখুন প্রথমেই কি আছে, serial number, course name, duration, eligibility. প্রথমে আছে দেখুন হেলথ ওয়ার্কার অ্যাটেন্ডেন্ট, তিনশো ষাট ঘন্টার কোর্স, এটি ক্লাস টেন পাস করলে এটার জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে ব্লাড কালেকশন অ্যাসিস্ট্যান্ট আছে সাতশো কুড়ি ঘন্টার কোর্স, এটি আপনি কিন্তু ক্লাস টেন পাস করলে এটাতেও অ্যাপ্লাই করতে পারেন। Elderly and disabled care assistant আছে, এটাও কিন্তু সাতশো কুড়ি ঘন্টার কোর্স, আপনি এটা মাধ্যমিক পাস করলেই করতে পারবেন, টেন পাস করলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন হেলথ ওয়ার্কার অ্যাসিস্ট্যান্ট যেটা আছে দেখুন সাতশো কুড়ি ঘন্টা, টেন্থ বা মাধ্যমিক পাস করলে আপনি অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আছে দেখুন মেডিকেল ল্যাব অ্যাসিস্ট্যান্ট আছে সাতশো কুড়ি ঘন্টার কোর্স, ক্লাস দেখুন টেন পাস করলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে এসিজি টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আছে, এটাও সাতশো কুড়ি ঘন্টার কোর্স, ক্লাস টেন পাস করলেই আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সাথে আছে দেখুন এক্স রে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট আছে, এটাও সাতশো কুড়ি ঘন্টার course, class ten pass out করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আট নাম্বারটা কি আছে দেখুন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েট, আট নাম্বারটা আপনি দেখতেই পাচ্ছেন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েট, এটা বারোশো ষাট ঘন্টার কোর্স, এটা কিন্তু ক্লাস টুয়েলভ পাস করতে হবে, ম্যাথ অর কমার্স, আপনার কিন্তু হয় ম্যাথামেটিক্স নাই কমার্স নিয়ে সাবজেক্ট হিসাবে থাকতে হতে পারে, ঠিক আছে। ন নম্বরটা কি আছে দেখুন blood and pathological sample collection associate, এটাও বারোশো ষাট ঘন্টার কোর্স আছে, class twelve pass out with chemistry and biology, আপনাকে টুয়েলভ পাস করতে হবে, তার সঙ্গে কিন্তু chemistry biology as a paper থাকতে হবে। দশ নম্বরটা কি আছে দেখুন এমার্জেন্সি মেডিকেল অ্যাসোসিয়েট, বারোশো ষাট ঘন্টার কোর্স, এটা ক্লাস টুয়েলভ পাস করতে হবে, chemistry and biology as a subject থাকতে। তারপরে আপনি দশ নম্বরটা দেখুন এমার্জেন্সি মেডিকেল অ্যাসোসিয়েট, এটাও বারোশো ষাট ঘন্টার কোর্স, ক্লাস টুয়েলভ পাস করতে হবে, কেমিস্ট্রি আর বায়োলজি আপনার থাকতে হবে। তারপরে এগারোটা কি বলেছে দেখুন, মাল্টি স্কিল্ড হেলথ ওয়ার্কার, বারোশো ষাট ঘন্টার কোর্স, ক্লাস টুয়েলভ পাস করতে হবে, chemistry biology as a paper হিসাবে আপনার কিন্তু থাকতে হবে। তারপর আছে কিন্তু নিউট্রিশন প্ল্যানার অ্যাসোসিয়েট, বারোশো ষাট ঘন্টার এটাও কোর্স, এটাও ক্লাস টুয়েলভ পাস করতে হবে, এটাতেও কিন্তু কেমিস্ট্রি আর বায়োলজি পেপার থাকতে হবে সাবজেক্ট হিসাবে। তারপর তেরোটা কি আছে দেখুন, কার্ডিক কেয়ার অ্যাসোসিয়েট, বারোশো ষাট ঘন্টার কোর্স, এটা class twelve pass, chemistry and biology as a subject থাকতে হবে। চোদ্দটা কি আছে দেখুন, মেডিকেল ল্যাব অ্যাসোসিয়েট, বারোশো ষাট ঘন্টার কোর্স, ক্লাস টুয়েলভ পাস থাকতে হবে, ক্লাস টুয়েলভ পাস থাকতে হবে, chemistry and biology as a paper থাকতে হবে আপনাকে সাবজেক্ট, ঠিক আছে। এবার আছে দেখুন মেডিকেল রেডিও ইমেজিং অ্যাসোসিয়েট আছে, এটাও কিন্তু বারোশো ষাট ঘন্টার কোর্স, এটাও কিন্তু ক্লাস টুয়েলভ পাস করতে হবে, কেমিস্ট্রি আর বায়োলজি সাবজেক্ট থাকতে হবে। এই এতগুলো কোর্স নেম আছে, ডিউরেশন, আওয়ার্স কত, এলিজিবিলিটি কি লাগবে সব আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম। তো ডিটেল ইনফরমেশন আপনারা কোথায় পাবেন সেটা নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করে নিচ্ছি আমি। দেখুন, detail information about the courses is available in council website, H T T P, এই যে এই ওয়েবসাইটটা যেটা আছে আপনারা দেখতে পাবেন, আপনারা এটা টাইপ করে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। Application will be accepted in online mode only, কিন্তু আপনাকে এটা অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ভালো করে দেখে নিন, এখানে লিখেই দেখতে পাচ্ছেন অনলাইন মোডেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইটা আপনারা কিভাবে করবেন সেটাই এখানে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। The interested candidates are advised to apply online in council website S C V S D dot W B dot gov dot in, এই ওয়েবসাইটটা আপনারা দেখবেন। এরপরে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশানে যাবেন, যার পরে স্টুডেন্ট অ্যাডমিশন অপশান থাকবে, তারপরে দেখুন হেলথ কেয়ার কোর্স বলে একটা অপশান পাবেন। তারপর upon verification to email I D and mobile number, email I D R mobile নাম্বারের ভেরিফিকেশন কোড যাবে, সেটা আপনারা অ্যাকসেপ্ট করবেন। Candidate will receive log in credential at their email I D with which candidate may be log in all into the portal, fill up, submit the application form. তাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেলেই কিন্তু একটা লিঙ্ক দেবে, ওখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। All applicant are requested to download the copy of fill form after submitting the application. আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে কিন্তু অ্যাপ্লিকেশন ফুল ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন, ওটা আপনাদের পরে কাজে লাগবে, ঠিক আছে। এবার আমি ওয়েবসাইটটা আপনাদের দেখাচ্ছি কোথা থেকে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লিকেশন শুরু হলে পরে আমি একটা কিন্তু আপনাদের লাইভ ভিডিও করে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। দেখুন এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। দেখুন S C T V E S C D dot gov dot in, just এই ওয়েবসাইট আপনারা, ঠিক আছে। খোলার পরে আপনারা এই অনলাইন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এইখানটা আপনারা চলে আসবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, করার পরে দেখুন স্টুডেন্ট অ্যাডমিশন দেখতে পাচ্ছেন, এবং তার নিচে আছে হেলথ কেয়ার কোর্স। তো আপনাকে এখানে কিন্তু ক্লিক করতে হবে, ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন হেলথ কেয়ার কোর্সের একটা online health care course, online registration for admission and log in কিন্তু অপশন চলে এসেছে আপনাদের, দেখতে পেয়েছেন। এখানে কিন্তু আপনাদের নাম, email I D, phone number, Aadhaar number দিয়ে রেজিস্টার করতে। আশা করি আপনারা ভিডিওটিতে বুঝে গেছেন আপনারা কি করতে হবে।
যদি কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কারো কোনো উপকারে বা কোনো কাজে লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও এই কোর্স সম্বন্ধে কিছু বুঝতে পারে বা কোর্সটা করা বা কোর্সটা করতে পারে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে দেবেন যাতে এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।